আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা নতুন জিনিস খুব সহজে ছাদ বাগানে বসার সময় আপনারা লিকুইড কিভাবে গাছে যেটা দিতে অসুবিধা হয় সেটা গাছের খাদ্যের জন্য আর একটা উপযুক্ত জিনিস আপনাদের ফার্টিলাইজার যেটা তৈরি করে রেখেছি, গোবর গোবরের যেটা শুকিয়ে আমি রেখেছি সেটাও আপনাদেরকে দেখাবো। আর এখানে যে গোবরের ভিজিয়ে রেখেছিলাম সেটাও দেখেন অনেকটা ড্রামে ভর্তি হয়ে গিয়েছে বৃষ্টির জন্যে। আর এখন তো ওটা তো দেওয়া যাচ্ছে না, যেটা আমি রেখেছিলাম এখানে পনেরো দিন ধরে এই যে আর চুন দিয়ে মিশিয়ে রেখেছি। এই মিশিয়ে এটা আমি এখন তিনটে মিক্স করে একটা ফার্টিলাইজার আপনাদের জৈব সার তৈরি করে দেখাবো। ফার্টিলাইজারটা দেবেন একটা উপযুক্ত জিনিস, আরেকটা দেবেন যে পাতা পচা যত সার আছে পচিয়ে লিকুইড তৈরি করা সেটাও গাছে দেবেন, সেটাও উপযুক্ত। তা পানি বৃষ্টি হলে সবথেকে উপযুক্ত হলো আপনি এই গোবর সারগুলো এগুলো প্রস্তুত করা রাখার জন্যে শীতে যখন ঠান্ডা পড়বে, বর্ষার পরে পরে যখন ঠান্ডা চলে যাবে, ঠান্ডার আগে সমস্ত সবজি যা যা বসাবেন আপনি তার আগে আপনার রেডি হওয়ার দরকার। কেন রেডি যদি হতে গেলে এই বর্ষার সময় আপনার পুরো ছাদ বাগানে পুরো এখন উপযুক্ত জিনিস যা কিছুই আপনি এ করবেন। সবথেকে হলো এই হলো এটা হলো কাঠের গুঁড়ো। এই কাঠের গুঁড়োটা আপনারা যেখানে খুশি পাবেন। এটা হলো কোকোপিট। তা কোকোপিটটা হয় আর নারকেলের ছোবড়া দিয়েও হয় আর কাঠের গুঁড়ো দিয়েও হয়। এই কাঠের গুঁড়োটা হলো আমার পোলট্রির ঘরে ছিল, পোলট্রির ফার্মে যেখানে মুরগি ছিল সেইখান থেকে আনা। এই দশ দিন ধরে ছোট ছোট পিলে ছিল, সেখান থেকে পিলে তুলে নিয়ে তাই এই কাঠের গুঁড়ো দু বস্তা আমার রেডি আছে। এই দু বস্তা রেডি এখন আমি ছাদ বাগানে এখন যে বর্ষা আছে এই বর্ষার সময় আমি কিভাবে ভিজিয়ে এর একটা কাঠের গুঁড়োর একটা পোকা হয় তার জন্যে এখন বর্ষা খাইয়ে পুরো দুই তিন মাস বর্ষা খাইয়ে তারপর এটা পুরো প্রস্তুত হয়ে যাবে। কিভাবে করব, কি কি আমি এতে দেবো সেটা আপনাদেরকে দেখাবো। দেখিয়ে আপনি এটা পুরো জৈব সার তৈরি করতে পারবেন, করে সমস্ত সবজি গাছে ফল গাছেতে দিতে পারবেন। নতুন আপনি সবজি টব তৈরি করে তাতেও দিয়ে রোপণ করে শীতের সবজির শীতের আসে আসার আগে আপনি সমস্ত সবজি সব পেয়ে যাবেন। তো চলেন দেখাতে থেকে খুব সহজ জিনিস। আর এখানে আমার একটা জিনিস আছে যেখানে আমি গাছ রোপণ করেছিলাম, এখানে অনেকটাই মাটি আছে, পুরনো মাটি। পুরনো মাটিগুলো আপনারা ছাদ বাগানে ফেলবেন না। এরকম যদি আপনার বেড গ্রো ব্যাগ যদি থাকে সেই ব্যাগে আমি এইগুলো দিয়ে এখানে গাছ আছে এগুলো আমি তুলে এগুলো হলো বাদাম গাছ, সেই বাদাম গাছে রোপণ করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তা দেখেন সেই বাদাম গাছগুলো কত বড় হয়েছে। এখন এগুলো তোলার টাইম হয়ে গিয়েছে, এগুলো তুলে অন্য জায়গায় আমি রোপণ করব। এই অবস্থায় এই গুঁড়ো ব্যাগের ভিতরেই আমি এই কাঠের গুঁড়োগুলো ঢেলে দিয়ে, আর যে গোবর সারগুলো আমি বলেছিলাম দু মাস ধরে আপনাদেরকে যে এগুলো পচিয়ে এর সঙ্গে মাটি মিশিয়ে তারপর এই একটা আমি আর পাতা পচা সারও আছে তার সঙ্গে মিক্স করে সমস্ত গাছে প্রয়োগ করবো। আর সমস্ত গাছে দিলেও দেখেছেন গাছের চেহারাও কত সুন্দর, সমস্ত গাছে ফুল ফল থেকে ভরা আছে। আর ঝাল তো আমার সারা ছাদেই ভর্তি দেখতেই পাচ্ছেন, তো অতিরিক্ত ঝাল গাছ হয়েছে। এখন একটু ফল গাছের দিকে একটুখানি ধ্যান দিতে হবে, কেন ফল গাছগুলো। আর এখন হলো সব থেকে টাইম হলো এই বর্ষার সময় কিভাবে আপনি আপনার জৈব সার তৈরি করবেন। তা আমি এইগুলো এই বস্তার এগুলো কিছু কিছু ঢেলে দিচ্ছি, আর কিছু কিছু পাত্র খালি আছে যেখানে সবজির খোলা দিয়ে এই যে পচিয়ে রেখেছি, এতেও দিয়ে প্রস্তুত করে আমি এগুলোই আবার নতুন করে সবজি রোপণ করতে পারবো। তা এখন এগুলো কিছু ঢেলে দিচ্ছি, এখন অন্য অন্য বস্তায় দিয়ে সেগুলো তৈরি করব, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই কাঠের গুঁড়োতে একটা খাড় থাকে, আর এতে পোলট্রির ফার্মের একটু পায়খানা আছে ছোট মুরগি, তাহলে এর একটা খাড় থাকে। এই খাড় থেকে যদি আপনারা গাছ বাঁচাতে চান তা আপনাদেরকে আগে একে বর্ষা খাওয়াতে হবে। আর যদি আপনি বর্ষা খাওয়াতে যদি না পারেন, এমনি সময় পারেন, টাইম কলের হোক, জল হোক, কলের জল হোক, পুকুরের হোক, যাই হোক, আপনারা দিয়ে আগে পুরো এর পানি খাইয়ে পুরো এর লিকুইডটা যেটা আছে, যেটা নোংরাটা আছে সেটাও ধুয়ে যাবে। আর এর সঙ্গে পুরো একদম যে লাল লিকুইড আছে সেটাও পুরো ধুয়ে গিয়ে পুরোটা নর্মাল মাটির মতন পুরো হয়ে যাবে। তখন সমস্ত গাছ আপনি বসাতে পারবেন। যতটা ধুয়ে যায়, ধুয়ে গিয়ে যতটাই থাকবে তাই উপকার। আর এতে তো দেখেছেন সব রকম মাটিও আছে, তাও দিচ্ছি। আর এখন প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্যে তো সমস্ত ছাদ বাগানে আসা যাচ্ছে না। আমি এই দুপুরবেলা এসছি, কিছু করার নেই, আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে সব কিছু। আলোচনা না করলে ভিডিও করতে গেলে বৃষ্টি আসছে, তাই জন্যই করতে পারছি না। তার কিছু এই যে এই যে গোবর দেখেন কত সুন্দর ঝুড়ো ঝুড়ো হয়েছে। আরও যদি এর উপরে আমি দিয়ে দেই তাহলে এইটা আরও আমার গাছের খাদ্য উপযুক্ত জিনিস হয়ে যাবে। নিচে মাটি আছে, আবার এদিকে আছে গোবর সার আছে, এতে চুনের খোল দেওয়া আছে, কাঠের গুঁড়ো দিয়ে এই একটা আমি এই ফার্টিলাইজারটা সহজে আপনারা এইভাবে করতে পারবেন। আর ফার্টিলাইজার এর যে গোবরের যে ফার্টিলাইজারটা করে রেখেছি সেইটা সমস্ত গাছে আপনি যতক্ষণ বৃষ্টি হচ্ছে, যেই দেখবেন আপনার পনেরো দিন ধরে বৃষ্টি হচ্ছে, যেই দেখি দশ দিন ধরে আপনি মনে করছেন যে আমার গাছের খাবার দরকার, তখন অবশ্যই আপনি গাছে খাদ্য দিতে পারবেন। তো এইভাবে আমি রেখে পুরো আমি বৃষ্টি হবে, বৃষ্টিতে নিচে যে লাল লিকুইড একটা থাকে সেইটা বার হয়ে যাবে। এটা নর্মাল মাটির সঙ্গে উপর নিচে করে পাইল করে সমস্ত গাছে আমি দিতে পারবো। কেন গাছে দেখেন মাটি কতটা ধুয়ে গিয়েছে, আর এর খাদ্যও প্রয়োজন। তা লিকুইড যতটাই দেই দিচ্ছি, আর বৃষ্টি হচ্ছে ধুয়ে চলে যাচ্ছে, তার জন্য এই লিকুইডটা অবশ্যই তৈরি করা। আর এখন যত আছে বর্ষার সময় আপনারা অবশ্যই অবশ্যই যেন এইভাবে আপনারা আপনাদের বড় ড্রাম যদি থাকে এরকম, আমার ড্রাম এখনও আনতে দিয়েছি, আনা হয়নি, এরকম ড্রাম থেকে, তাতেও আপনারা যদি শুধু কাঠের গুঁড়ো কোকোপিট যদি আপনারা দিয়ে একে নর্মালভাবে এর পুরো ঠান্ডা এই সরি ওই লিকুইডটা যদি বেরিয়ে যায় তো গাছের উপযুক্ত সমস্ত গাছে, আর ছাদ বাগানও আপনার ভার হবে না, সমস্ত গাছে আপনি দিতে পারবেন। তা আমি এখানে এই গোবর এইগুলোও দিয়ে দিচ্ছি। আর এতে কিছু আছে আমার এখনও গোবর সার ওইদিকে তৈরি করা আছে, তা শীতের জন্য অসুবিধা হবে না, সেগুলো নিয়ে আমি অন্য গাছে এগুলো রেখেছিলাম। এতে আছে চুন দেওয়া আছে, আর কিছু এই এই বস্তায় নিয়ে এইভাবে দিয়ে দেবো। তাহলে এই বেড এইটা পুরো বেডটা পূরণ হয়ে গেল। তো যে কোনো জিনিস ভেন্ডি থেকে শুরু করে আপনি সব গাছে আপনি রোবেন, এতে বর্ষা খাবে, খেয়ে পুরো একদম পূরণ হয়ে যাবে, তখন আপনি এতে সহজভাবে গাছ বসাতে পারবেন। তাহলে এতে তিন রকম আছে। এতে দেখেন থানকুনি পাতা কত সুন্দর লেগে গিয়েছে, আর তার সঙ্গেও আমি এতে আমি আছে গোবর সার দিয়ে দিচ্ছি। আর দিয়েও আমি এতে আমি দেখেছেন তো ধনে পাতা কত সুন্দর বসিয়েছি, এরম এক এক ঝুড়ি না, এরম বড় ঝুড়িতে আমি এরকম, এটা হলো আমার যে টোটো গাড়ি পাওয়া যায় সেই টোটো গাড়ির যে চাকা থাকে সেই চাকার মাত্রে দিয়ে আমি এতে ধনে পাতা বসাই। এই ধনে পাতাগুলো আমার প্রত্যেক সারা শীতে আমার কিনতে হয় না, এখন থেকে আমি রেডি করছি এই পাত্রগুলো, আর শুধু বীজ আনবো, এনে পরে রোপণ করে দেবো। যে তাহলে ধাপে ধাপে আমার শীতের ভিতরে বর্ষার ভিতরে সমস্ত সব কিছু সবজি আমি পেয়ে যাব। আর দেখেন সমস্ত ড্রামে এতে আছে সমস্ত সবজি পচা, দেখেন সব সবজি পচা, এই দেখেন দেখেন সব সবজি, এই সবজি পচা হলো, এটা হলো আমার হলো সবথেকে উপযুক্ত জিনিস। সর্ষের দেখেন খোল কতটা পচে গিয়েছে। তাহলে এতে আমি পুরো এখন এই পুরো ড্রামে, এরম ড্রাম যদি আপনাদের থাকে, এরম ড্রামে আপনারা প্রত্যেকজন ছাদ বাগানে যারা কলকাতা দেখছেন, যারা বাইরেতে বাংলাদেশে যেখান থেকে দেখছেন, এখন থেকে এই বর্ষার সময় যদি আপনারা উপযুক্ত করেন তাহলে শীতের সময় কোনো সবজি বসানোর জন্য আপনাদের অসুবিধা হবে না।
তো এতেই আমি দিয়ে এইটি ড্রামে ধাপে ধাপে যত কমে যাবে তত আপনি বৃষ্টি দেখবেন বৃষ্টি হচ্ছে, যেই কমে যাচ্ছে সেই আবার এসে আপনি কাঠের গুঁড়ো দিয়ে, এতে আছে এতটাই আছে পুরো একদম হ্যাঁ সবজি পচা লিকুইড সমস্ত দিয়ে দেখেন আমার হাতেও লেগে গেছে। কিছু কাজ করতে গেলে ঘৃণা পেত্তিরি থাকে না, তা এগুলো হলো কেন পোকামাকড় কিছু হয়নি, দেখেন পচে গিয়ে পুরো কত সুন্দর নর্মাল মাটির মতন হয়ে গিয়েছে। এই যে গোবর, এই গোবর যেগুলো আছে এগুলো সব আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে পুরো আমার এটা, আর এতে চুনও দেওয়া আছে, আমি আর একটু দিয়ে দেবো। দিয়ে এগুলো সব দিয়ে দিলে তাহলে দেখেন আমি পুরো এরকম আরও দুটো ডেরামে আমি দেবো, দিয়ে আপনাদেরকে দেখাবো। দিয়ে এতে বর্ষাকালে পুরো তাহলে আমার সবজির খোলা দিয়ে আমি সমস্ত গাছেও দিতে পারবো, কি এর ভিতরেও আপনি যে কোনো একটা ফল গাছও দিয়ে রোপণ করতে পারবেন। পোকামাকড় হওয়ার আগে এই যে এই চুনগুলো আমি গলে গিয়েছে পুরো, এইগুলো আমি সমস্ত গাছে দিচ্ছি না, এগুলো দিয়ে আমি তৈরি করছি। চুনিতে প্রচুর ক্যালসিয়াম, এই ফল গাছের সমস্ত সব গাছে আপনি দিতে পারবেন। ওই জন্য এইভাবে দিচ্ছি, দিলে এই বৃষ্টিতে এর সঙ্গে মিক্স হয়ে যাবে, হয়ে গেলে তখন এই একটা ভালো গাছের খাবার তৈরি হয়ে যাবে। তো দেখেন, তা আজকের মতন শেষ করলাম। যদি আপনাদের এই ভালো লাগে আর কমেন্ট করে জানাবেন কে কে ছাদ বাগানে এরকম গাছের খাদ্য জোগাড় করে রাখছেন এক্সট্রা পরপর সবজি বসানোর জন্যই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।